আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদের পরে আজকে আসলাম কিন্তু আপনার সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট ঝিকরগাছা হাটে। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, আর কুরবানি ঈদ উপলক্ষে মোটামুটি ছাগলের হাট খুবই জমজমাট দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ছাগল কিন্তু উঠেছে। অনেকেই আছেন যারা এই সময় দুই দাঁত চার দাঁতের এই ছাগলগুলো ক্রয় করবে, কুরবানির ঠিক এক মাস আগে অনেকে বিক্রি করবে। তো সেই ধরনের ছাগল প্রচুর পরিমাণে দেখুন, প্রচুর পরিমাণে আছে। তো আজকে এই ছাগলগুলো আজকে দেখাবো, ঈদের পরে হাটের অবস্থা কি, পরিস্থিতি কি, কেমন দামে বিক্রি হচ্ছে এই হাটে ছাগলগুলো। তো চলুন একটু কথা বলি। প্রথমে একটু কথা বলি আমার ছোট ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
কেমন আছো তুমি বলো?
ভালো আপনি না ছাগল
কিনা ছাগল? কিনা ছাগল পড়াশোনা করাই তো? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। পড়াশোনা পড়াশোনা এই ছাগল নিয়ে আসছো নাকি? আচ্ছা দেখি ছাগলটা কিরম ছাগল, দেখি একটু ভালো করে। কত চাচ্ছ এটা?
তেইশ হাজার
তেইশ হাজার চাচ্ছ। আচ্ছা এটা হচ্ছে তেইশ হাজার চাওয়া দাম। কত হলে বিক্রি করা যায় ছাগল কার?
অন আনার।
তোমার নানার। তাহলে এটা তুমি চাচ্ছ তেইশ হাজার, বেচা বিক্রি কত বলতে পারবো না? আচ্ছা বেচা বিক্রি বলতে পারবো না। এটা বেচা বিক্রি কত করবেন? এটা
ওই এক হাজার একুশ হাজার হলে বিক্রি হবে।
একদম ফিক্সড। আচ্ছা আর ফিক্সড একুশ হাজার টাকা। দেখুন মাশাআল্লাহ চমৎকার। ওজন মোটামুটি কতটুকু হবে এটা?
ষোলো কেজি, ষোলো হইতে সতেরো কেজি আছে। আর এখন আর এখন বিশ কেজি হইব।
ষোলো থেকে।
বিশ কেজিরও বেশি আছে, তাহলে একুশ হাজার বাইশ হাজার টাকা দাম হয় গিয়েছে, বেশি আছে। কোনটা? এই কুড়ি একুশ বাইশ কেজি গোশ আছে তে।
এটা
হ্যাঁ,
আচ্ছা আপনি বলেন দেখি কতটুকু হতে পারে?
ওরা কুড়ি কেজিটা দেবেন, হয়তো
কুড়ি কেজি হবে?
কথা ষোলো ষোলো কেজির কথা।
পাঁচশো বেশি হবে।
মানে কুড়ি কেজি নিচে আসবে না মনে হয়।
না না না, কুড়ির নিচে নেই।
কুড়ি কেজি নিচে আসবে না।
ভালো আছেন?
আমি আমরা ফোন দিয়েছিলাম কুমিল্লার থেকে।
কুমিল্লা থেকে ফোন দিয়েছিলেন না ভাই?
হ্যাঁ, গত সপ্তাহে ফোন দিয়েছিলাম, বলছে যে এই সপ্তাহে আসবো, আজকে আইলো।
জি জি। তো কেমন দেখছেন ভাই একটু যদি বলেন আমাদের?
দেখা যাচ্ছে ভালোই মোটামুটি।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, লইছি আমি পনেরোটা লইছি, সাইফুল ভাইয়ের থেকে লইছি।
কখন আসছেন? সকালে আসছেন নাকি? পনেরোটা নিছেন।
হ্যাঁ, পনেরোটা নিছি।
তা মোটামুটি কি সব কিছু ঠিক আছে নাকি?
আছে মোটামুটি।
ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো।
ভালো আছেন। আচ্ছা প্রথমে একটু বাজারের পরিস্থিতি একটু বলবেন,
বাজার খুব ভালো না।
পাটির সংখ্যা কেমন? মানে ঈদের পরে তো আমরা আসলাম, যার জন্য একটু
হ্যাঁ, ঈদের সময় বাজার ভালো ছিল, এখন একটু বাজার ডাউন যাচ্ছে।
একটু ডাউন আছে। আচ্ছা এখন যদি আমরা মাংসের ওজন হিসেবে ধরি, এই ছাগলটা আসলে কতটুকু ওজন হবে এটা?
এটা
হুম
চব্বিশ কেজি
চব্বিশ কেজি। আচ্ছা, চাচ্ছেন কত এটা আপনি?
চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া দাম। আর ইচ্ছা আছে কেমন, বেচা বিক্রির রেটটা কতটা? আর
তেইশ চব্বিশ হলেই ছাড়বো।
আর পাটি পাটি কত বলছে?
পার্টি বলছে এই বাইশ হাজারকে বলছে চুয়াল্লিশ হাজার জোড়া।
বাইশ হাজার টাকা এটা বলছে। প্রিয় দর্শক, মানে আমরা বলতে পারি যে খাসি ছাগল এক হাজার টাকা করে কিনতে হবে মনে হয় এখন যে বাজারটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি তেইশ কেজি গোশ হয় তেইশ হাজার টাকা বিক্রি আছে।
দাম হবে জি।
জি জি। আর এটা এটা কতটুকু ওজন হবে?
ওই একই ওজন।
এটা একই ওজন, একই দাম চাচ্ছেন।
হ্যাঁ একই।
আর দর্শক একটা দেখতে পাচ্ছেন বকরি ছাগল, অনেক উঁচু লম্বা। কেমন চা হচ্ছে এটা আসলে?
এটা চাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর পাটি কত বলছে এটা?
পাটি বলছে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা অলরেডি দাম উঠে গেছে।
জি ভাই।
আচ্ছা, এটা কি এখনো পালন করা যাবে খামারে?
হুম, জি যাবে।
পালন করা যাবে? দাঁতে কয়টা আছে?
দাতা চার কান।
মাত্র চার খান। চার খান তো নাকি? দেখো দেখি একটুখানি। দর্শক এটা নাকি এখনো দাঁতে চার খান ছাগল। ছাগলটা অনেক উঁচু লম্বা দেখতে পাচ্ছেন। একটু দাঁত দেখাই আপনাদের। আসলে চার খান এখনো খামারে পালন করা যাবে এই বড় সাইজের। এটা কি কোরাস বলে মনে হয়?
পুরো।
কোরাসের একটা ছাগল।
জি।
আচ্ছা, কত হলে দেওয়া যায় লাস্ট?
লাস্ট ভাই তেইশ হাজার পাঁচশো টাকা হলে দেওয়া যাবে।
তেইশ হাজার পাঁচশো হলে। ওজন কি আনুমানিক বলা যায় কতটুকু হবে যদি কেউ মাংসও নিতে চায়?
হবে ভাই বাইশ কেজি তেইশ কেজি, বাইশ তেইশ কেজি মতো।
হুম, বাইশ বাইশ থেকে তেইশ কেজির মতো হতে পারে। আচ্ছা, এরপরে যদি আরেকটা দেখা, ওইটা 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 কি বকরি?
জি ওইটাও বকরি।
ওইটা মনে হয় অল্প বয়স ওইটাও। এটা কত চাওয়া হচ্ছে?
এটা চাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
এটা চাওয়া হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। পাঁচশো।
বাহ, পাটি কত বলছো এটা?
পাটে বলছে দশ সাড়ে দশ।
দশ সাড়ে দশ হাইস্ট।
সাড়ে দশ। জি ভাই।
এগারো মনে হয় হলে দেওয়া যেত, এগারো হলে দেওয়া যেত।
জি ভাই।
ওজন কি দশ কেজি টেজি এরকম আর কি।
জি ভাই দশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক প্রচুর পরিমাণে ছাগল আজকে হাটে। আমরা ভিতরে ঘুরে ঘুরে দু একজনের আর দাম দর জানার চেষ্টা করছি আসলে কেমন দামে আসলে ছাগল আছে বিক্রি করা হচ্ছে। তো এই যে হোটেল সাইজ ছাগল দেখুন, এগুলো কিন্তু সব হোটেল সাইজ, এগুলো কিন্তু লটেও বিক্রি হয় বা এগুলো তো লটে বিক্রি করেন মনে হয়। এটা এই এই লটটা কত করে চাচ্ছেন আপনি?
ব্যাপারই জানো, আমি ব্যাপারে না।
ব্যাপারী কই উনি আছে ভিতরে গেছে। এটা এটা হোটেল সাইজ আর কি বলা হয় নাকি? এগুলো আপনার চর্বি টর্বি নেই তো, খুব ভালো মানের খাসি তো নাকি? হ্যাঁ, ভালো মানের জিনিস এগুলো।
হ্যাঁ।
দর্শক আসলে যেহেতু মহাজন না ভাই, এগুলো লটে কত করে ভাই? একটুখানি একটু লটে কেমন দাম এগুলো? আর একটু একবার ফিক্স বলেন আমাদের দর্শকদের, এছাড়া কমবে না? সাড়ে পাঁচ করে বলছি, সাড়ে পাঁচ করে। ওজন ওজন কতটুকু হবে আনুমানিক একটু গড়ে? সাত কেজি হবে। সব বকরি ছাগল, সব বকরি ছাগল। প্রিয় দর্শক এই যে দেখাই, এগুলো হোটেল সাইজের ছাগল, সাত কেজি গড়ে ওজন আছে। এই যে লটে বিক্রি হবে সাড়ে পাঁচ করে। কয়টা আনা হইলো আজকে টোটালে?
এই ছাগল সতেরোটা, ওরে সর্বনাশ, অলরেডি বিক্রি হয়ে গেছে। আর অল্প কিছু মনে হয়, মাত্র দশটা আছে।
দশটা আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই ছাগলটা অলরেডি দেখাশোনা চলছে, কেমন এটা বিক্রি হয় আমরা একটু দেখি।
সাড়ে বাইশ হাজার।
চাওয়া দাম সাড়ে বাইশ হাজার টাকা।
কত দেবে এই ভাই, কত দেবে?
ভাই চেলেন তো সাড়ে বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই,
কি বাসার না ব্যবসার? এটা ব্যবসার ছাগল, খাসি তো মনে হয়, খাসি।
না ভাই ব্যবসা ছিল ভাই, খাসি খাসি।
দাম না বলে তো চলে গেল,
হ্যাঁ এখন ওনাদের পড়তে হচ্ছে না বলে চলে গেল,
চলে গেল। দাম তো বলবে, তাও না বলে চলে গেল আর বলি নাই।
ওনারা দাম বলে না ভাই। না ইচ্ছা তো আমার তো ইচ্ছা বাইশ হাজার টাকা হলে ভালো হয়।
মানে ইচ্ছা ছিল কত হলে দেওয়া যেত এটা?
হ্যাঁ ভাই বাইশ হাজার টাকা হলে ভালো।
বাইশ হাজার টাকা হলে দেওয়া হয়তো। কুড়ি টুড়িকে দেওয়া যাবে না মনে হয়, কুড়ি কুড়ি দেওয়া যাবে না, ও তো কিনতেও যায় নাই।
হ্যাঁ না ভাই কুড়ি হাজার, কুড়ি হাজারে কিনতেও পারিনি ভাই।
কয়টা আনছিলেন আজকে আপনি?
এই দুটো নিয়ে আসছিলাম, একটা হয়েছে আর একটা আছে।
বিক্রি একটা হয়ে গেছে, একটা আছে। এটা ওয়েটটা আনুমানিক একটু কতটুকু হতে পারে?
এ তো আপনার বাইশ কেজি আছে। হ্যাঁ বাইশ কেজি, অনায়াসে বাইশ হাজার টাকা দাম হতে, এখন বাজার নেই, এখন কি করবে?
বাইশ কেজি হবে। তা তো বাইশ হাজার টাকা তো, বা বাইশ হাজার টাকার দাম।
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন আছেন আপনি? ভালো জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা আছেন?
তো ছাগল তো দেখছি আজকে একটা, আপনার কাছে অনেক ছাগল থাকে মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে।
আমি ছটা নিয়ে আসলাম, হয়ে গেছে।
আচ্ছা, ঈদের পরে আজ প্রথম আসা, সেই হিসেবে আপনার বাজারটা একটু আমাকে জানাবেন, বাজারের পরিস্থিতি কেমন এখন?
ঈদের আগে ঈদের পরে আর ভালো যাচ্ছে মোটামুটি।
বর্তমানে ভালো আছে। সামনে যদি কুরবানি ঈদ, আশা করছেন আরো ভালো কিছু হবে।
হ্যাঁ বাজার, হ্যাঁ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ আরও ভালো হবে।
আচ্ছা, এটা তো খাসি, কেমন চাচ্ছেন এটা আপনি?
এটা খাসি, এটা একুশ হাজার চাচ্ছি।
চাওয়া দাম একুশ হাজার টাকা, কত হলে দেওয়া যায়?
হুম, উনিশ সাড়ে উনিশ এর মধ্যে হলে, হ্যাঁ উনিশ হলে ছাড়তে পারবো।
উনিশ হলেও ছাড়তে পারবেন। পার্টি কত বলছিল এগুলো?
ওই আট হাজার, মানে আঠারো বলতে আঠারো সাড়ে আঠারো।
আঠারো, এক হাজার টাকা কমে আছে আর কি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক চমৎকার বড় বড় সাইজের একটা বকরি দেখতে পাচ্ছি আমরা, ধাড়ি ছাগল আর কি। এটা কি দাঁত হয়ে গেছে ভাই?
হ্যাঁ দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা কেমন রেট চাচ্ছেন আপনি?
সাড়ে বাইশ হাজার টাকা দাম চাচ্ছে,
সাড়ে বাইশ হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আর ক্রেতা কত বলছে?
আঠারো সাড়ে আঠারো এরকম বলছে, উনিশ হাজারও বলছে।
হাইস্ট উনিশ হাজার পর্যন্ত উঠছে।
হ্যাঁ উনিশ হাজার, কুড়ি হলে দিয়ে দেবো।
টার্গেট কি কুড়ি হলে দিতেন নাকি?
হ্যাঁ
কুড়ি হলে দিতেন। ওজন কি বাইশ কেজি টেজি আসবে?
বাইশ কেজি আছে, হবে।
হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আরো আরো দেখতে পাচ্ছি আরো দুইটা মনে হয়, দুটাই কি বকরি না খাসি আছে?
হ্যাঁ খাসি খাসি।
দুইটাই খাসি। বা এটা তো একটা বড় সাইজের মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এক বছর দুটোটা একবারে দাম হয়েছে।
ওটা কেমন চাচ্ছেন আপনি? একবারে দুটাই। দুটা কত হয়েছে?
হুম একবারে দুটো দাম হয়েছে বত্রিশ হাজার,
বত্রিশ হাজার হয়েছে। আপনার টার্গেট পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ না ওই চৌত্রিশ।
চৌত্রিশ হলেও দিতে পারতেন।
হুম
এটা কতটুকু হবে? এটা এটা কি ষোলো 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 কেজি?
ষোলো কেজিটা, ষোলো কেজি, ষোলো আর পনেরো কেজি।
এটা হচ্ছে চোদ্দো পনেরো এর ভিতরে থাকবে আর কি।
ষোলো কেজি
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। কয়টা আনছিলেন? তিনটাই এই মাত্র আসলেন।
তিনটাই আনলাম, কি আবার আসলাম আমি।
আচ্ছা ঠিক আছে। তা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন আজকে?
দুইটাই নিয়ে আসছিলাম, মাত্র আসলাম।
মাত্র দুইটা। এখন তো এখনো বিক্রি, এই মাত্র আসলেন।
জি,
জি, তো এটা তো কি খাসি?
দুইটাই খাসি।
দুইটাই খাসি। কেমন চাচ্ছেন আপনি এটা?
এটার দাম চাচ্ছি তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার, আর এটার দাম চাচ্ছি বাই বারো হাজার আটশো।
এটা চাচ্ছেন বারো হাজার আটশো, আর এটা হচ্ছে তেইশ হাজার টাকা চাওয়া দাম।
আটশো, তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার চাচ্ছি।
আর ক্রেতা কত বলছে এটা?
ক্রেতা বলছে এটা বিশ হাজার পাঁচশো, একুশ হাজারও বলছে, এটা বলছে এগারো হাজার, সাড়ে এগারো হাজার।
জি জি। তো ওটা ওই বড়টা কত দেওয়া যায় লাস্ট ওটা?
বোর্ডার লাস্ট দাম চাইছিলাম আমি তিন হাজার, আর ক্রেতা বলছিল এক হাজার, একুশ হাজার।
একুশ হাজার টাকা। তো ওজন মোটামুটি কি বাইশ কেজি হবে ওটা?
হ্যাঁ, বাইশ কেজি তো আছেই, বাইশ কেজি নিট ওজন আছে।
বাইশ কেজি আছে, নিট ওজন বাইশ কেজি হবে। জি। আর এটা এটা কেমন ওজন হতে পারে?
এইটা দাম বলছে এগারো, সাড়ে এগারো, এইটা বারো কেজি আছে, বারো কেজি।
এটাও বারো কেজি হবে। তো এটা আপনার লাস্ট কত একদম ফিক্সড যদি বলতেন যে এটা হলে ভালো হতো আর কি আপনার?
আমার সাড়ে বারো হাজার টাকা বেচতে পারলে ভালো হইতো, মানে আমার চাওয়া দাম আর কি।
সাড়ে বারো হাজার টাকা দিলে ভালো হতো চাওয়া দাম আর কি। আর লাস্ট কত দেওয়া যেত এটা? লাস্ট লাস্ট কত দেওয়া যেত?
হ্যাঁ, লাস্টে দু হাজারে দেওয়া যায়, বারো হাজারে।
বারো হাজার দিতে পারে। কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
ছাগল আনছিলাম দশটা, ও
একাই? ওরে সর্বনাশ, একাই দশটা ছাগল। যা কটা বিক্রি করছেন?
ও বেচছি সাতটা, তিনটে আছে।
সাতটা, এখন তিনটা আছে। আচ্ছা, বাজার সঙ্গে একটু বলবেন
বাজার খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি চলে।
মোটামুটি, যেহেতু সামনে কুরবানি, কি মনে করছেন, আশা কি আছে? মোটামুটি বাড়বে বাজার,
কোরবানিতে ভালো বা বেচা কেনা হবে, বাজার বাড়বে আরো।
বেশি কেনা হবে, আরো বাড়বে। আচ্ছা, মোটামুটি যদি একটু জানাতেন এগুলো কেমন চাচ্ছেন আপনি?
এই একটা চাচ্ছি সাড়ে চব্বিশ, একটা চাচ্ছি সাড়ে আঠারো,
জি, সাড়ে চব্বিশ, সাড়ে আঠারো, বড়টা সাড়ে চব্বিশ চাওয়া দাম।
সাড়ে আঠারো। হ্যাঁ, পাটি একুশ হাজার বলছে, একুশ হাজার বলছে, একুশ হাজার।
আর পাটি কত বলছে এটা? একুশ হাজার টাকা। জি জি, কত হলে দেওয়া লাস্ট?
বাইশ হাজার হলে দিয়ে দেবো।
বাইশ হাজার দিতে পারবেন। আচ্ছা, আর এটা?
ওটা বলছে সতেরো হাজার,
জি জি,
ওটার পাঁচশো টাকা উঠলে দিয়ে দেবো।
সত্তর হাজার পাঁচশো দিয়ে দেবেন। আচ্ছা, একটু আমাদের দশের একটু দাওয়াত করবেন, এখানে তো অনেক ছাগল আছে, প্রচুর পরিমাণে ছাগল আছে, দূর দূরান্তে অনেক লোক আছে
হ্যাঁ আচ্ছা, আপনাদের সবাই যাওয়ার থাকলে আপনারা ছাগল কিনতে আসেন আমাদের ঝিকরগাছা হাটে।
এই হাটে। প্রিয় দর্শক, এটা কিন্তু সেই ঝিকরগাছা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট ঝিকরগাছা হাট, যেটা হচ্ছে যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একেবারে বাজারের পাশে কিন্তু হাটটা অবস্থিত। সপ্তাহে দুই দিন এই হাটটা কিন্তু হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার।
চারটে বাইকের দাম, চারটে আটচল্লিশ পঞ্চাশ হাজার আছে, আটচল্লিশ হাজার বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার বিক্রি, একদম ফিক্স বলে দিলেন।
একদম ফিস, কম নেই আর, কোন মোটেই কম নেই আর।
আরে আরেকটু কম হবে না? আচ্ছা, কটা আনছিলেন আজকে আপনি?
এই যে পাঁচটা, হ্যাঁ
টোটাল পাঁচটা আনছেন। দর্শক, পাঁচটা ছাগল আনছিল, এগুলো হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। ওজন কতটুকু হবে আনুমানিক এগুলো?
ওই আটচল্লিশ কেজি, আটচল্লিশ ছেচল্লিশ কেজি, সব খাসি, সব খাসি, একদম সুস্থ থাকে।
আটচল্লিশ কেজি হবে। জি, সব কটা তো খাসি এবং সবই সুস্থ একেবারে। দাঁতে কয়টা আছে এগুলো?
দুই দাঁত, দুই দাঁত।
বাহ, এখনো পালনও করতে পারবেন আপনার খামারের জন্য। কুরবানি যদি এখন এক মাস পালন করে বিক্রি করতে পারবে, পারবে আর কি।
হ্যাঁ পারবে, পারবে।
আচ্ছা, মোটামুটি কতগুলো ছাগল আছে প্রতি হাটে আপনি?
আটটা দশটা দশ বারোটা।
হাটে থাকে আপনার কাছে। আচ্ছা ঠিক আছে। আর এটা এই রেটটা একটু বলবেন, এটা
এ ভাই এদিকে আয়, এই দশ হাজার, দশ হাজার, এদিকে আয়, এদিকে আয়।
মাত্র দশ হাজার। বাহ, এটা কিন্তু দশ হাজার, মাত্র দশ বললেন।
মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার।
খাসি এলেন।
আইলন
এটা দাঁতে কয়টা আছে? এটা
এ দাঁতিনি, যাচ্ছি না এখনো, পালতে পারবি না।
এখনোই দাঁতই নেই, ওরে সর্বনাশ।
না না,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, উঁচু লম্বা ভালো, এবং এই যে লম্বা চড়া দেখুন, কানগুলো দেখুন অনেক অসাধারণ একটা।
নেন আবার খাসি নেন, আবার খাসি নেন,
এটা মাত্র দশ, আটটু কমিয়ে বলেন একটু,
আর কম নেই, দশ হাজার বেচা দাম।
একটু হবে না?
না কম নেই, কম নেই আর।
আমার দশ একটু ছাড় দেন একবার, একটু
দেন পাঁচশো কম হলে সমস্যা নেই, পাঁচশো কম হলে সমস্যা নেই।
পাঁচশো কমালে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এভাবে ছাগল কিনবেন আর কি, কম না হলেও কমাবেন, ঠিক আছে।
হ্যাঁ আসে না ভাই, খাসি নেন ভাই।
কেমন আছেন আপনি?
খুব ভালো আছি ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
আমি চারটে নিয়ে আসছিলাম ভাই।
এই মাত্র আসলেন মনে হয়।
জি জি।
জি। তো আচ্ছা বাজার কিরাম দেখছেন, পরিস্থিতির আগে একটু বলেন।
পরিস্থিতি মোটামুটি ভালো, একবার খারাপও না ভালোও না, মধ্যম দুটি আছে।
ক্রেতা ক্রেতা কি মোটামুটি ভালো আছে? মধ্যম কি আছে? আচ্ছা একটু যদি প্রায় জানান, দুটো আপনার একবারে পালন করার মতো দুইটা দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার।
এই দুটো বাচ্চা না, খাসির বাচ্চা দুটো।
হেলুন নাকি এটা? দুইটাই খাসি। আচ্ছা একটা একদম ছাড় যতটুকু দেওয়া যায়, একটু আমাদের দর্শকদের একটু ছাড় একটু কথা বল, কত দেবেন ওই দুটা?
এই দুটো দশ হাজার টাকা হলে দিয়ে দেবো, দুইটা খাসি।
দুইটাই খাসি, দশ হাজার চাওয়া দাম, আটু কম বেশ হবে না?
হুম, এই দুশো টাকা হয়তো কম মানবাদে রাখতে পারে।
এগুলো কি চার চার কি দেওয়া যায় না? এগুলো এগুলো হবে না?
না ভাই, সাড়ে ন হাজার টাকা দাম করছে ভাই,
অলরেডি ন হাজার টাকা দাম।
সাড়ে নয় হাজার টাকা দাম করছে।
এগুলো কি জাত বলে আসলে, দেশি জাতের ভিতরে
এ এইটা হচ্ছে আপনার দুয়াশরা আর এটা হচ্ছে দেশি, কালোটা দেশি আর রাঙাটা দুয়াশরা।
দুয়াশলা। আচ্ছা এরপরে মিডিয়াম যেটা, এটাও তো খামারে পালন করার জন্য, এটা কেমন যাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, খা এই ছাগলটার দাম যাচ্ছে সাড়ে বারো হাজার।
এটা সাড়ে বারো হাজার, এটাও খাসি, সাড়ে বারো চাওয়া দাম, কত করে দেওয়া যাবে?
জি খাসি বারো হাজার হলে দিয়ে দেবো।
তো ওজনই তো অনেক কম,
হ্যাঁ, ওজন মনে করেন যে এগারো কেজি হবে।
এগুলো তো হবে না ভাই, দশ কেজি মনে হচ্ছে আমার হবে।
হুম, হবে। না, এগারো কেজি হবে, হবে হবে।
আচ্ছা এগারো কেজি হবে। আপনি লাস্ট কত দেওয়া যায় এটা?
ওই লাস্ট মনে করেন যে বারো হাজার হলে আমি দিতে পারবো।
ওটা দিতে পারবেন। আর এই যে
এটা সাড়ে এগারো চাচ্ছে, এটা সাড়ে দশ হাজার হলে দিয়ে দেবো।
সাড়ে দশ একটু বেশি যাচ্ছে ভাই,
জি না, বেশি হচ্ছে না ভাই, ছাগল এমনি তো গ্রামে দাম আমদানি কমে গেছে তো এখন দাম একটু বেশি।
একটু বাড়তি মনে হয়। তো লাস্ট এটা কত? আট,
খাসি ভাই, খাসি।
আট হবে এটা?
না ভাই,
ওই যে এটা বললেন আর কি, এটা দশ হাজার।
ওইটা দশ হাজার হলে হবে ভাই, দশ হাজার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি আরেকবার একটু হাটটা দেখা, দেখুন কি পরিমাণ মানে ছাগল আজকের হাটে কিন্তু উঠছে। আপনারা জানেন দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট কিন্তু এই ছাগলের হাটটা। অবশ্যই আপনারা এই হাটে একবার হলেও ঘুরে যাবেন, আশা করি আপনারা আপনাদের পছন্দ ছাগল কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এই ভাইয়ের কাছে খুবই চমৎকার চমৎকার বেশ কিছু ছাগল আছে, যেটা আপনারা খামারেও পালন করতে পারবেন, আবার মাংসের জন্যও নিতে পারবেন। তো একটু কথা বলবো, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
আমি নিয়ে এলাম ছটা, দুইটা হয়ে গেছে।
ছটা। বিক্রি দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে গেছে। আচ্ছা যদি একটু প্রাইস জানাতেন, এই এই যে ছোট্টটা আমরা শুরু করি, ছোট্টটা কি বকরি? এটা এটাও খাসি।
খাসি
ওটা কেমন রেট দিবেন আজকে?
ও চাষি দশ হাজার,
দশ হাজার চাওয়া দাম, বিক্রি কত টাকা হলে দেওয়া যায়?
ওই নয়,
নয়। এরপরটা যদি ওটা ওটা জিজ্ঞেস করি, এটা
ওটা সতেরো চাচ্ছি, ষোলো,
হ্যাঁ বিক্রি হবে ষোলো। আর এটা
এটা সতেরো চাচ্ছি,
জি ওটাও বিক্রি ষোলো, ষোলো। তা এগুলো ওজনটা একটু বলতে পারবেন কেমন?
ওই চোদ্দো কেজি হবে।
চোদ্দ কেজি হবে। আবার যদি কেউ সরাসরি আসে আরো দু পাঁচশো গ্রাম কম হবে ইঞ্চে হবে। আচ্ছা, আর এটা তো ন্যাড়া মুন্ডু ছাগল, বাহ, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটাও চাচ্ছি সতেরো,
সতেরো চাওয়া দাম, বিক্রি হবে কি পনেরো?
পনেরো, সাড়ে পনেরো।
পনেরো সাড়ে পনেরো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা মোটামুটি আজকের হাটে বেশ কিছু ছাগল আপনাদেরকে জানার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম আজকের হাটের বাজার দর সম্পর্কে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাইকে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই দাওয়াত করবো এই হাটে একবার হলেও আপনারা ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।